আগের এই মেন্টাল ক্লিনিকগুলো। তো চলুন ভিতরে ঘুরে ঘুরে দেখাই আপনাদেরকে। এখন যে আমি যে ঘরটির সামনে দাঁড়িয়ে আছি, এই সেই ভাবনা মেন্টাল হসপিটাল। সালমান শাহ পাগল হয়ে যায়, এখান থেকে কিন্তু সেই শুটটা নেওয়া হয়। এখানেও কিন্তু সালমান শাহ শাবনূর শুটিং এর সময় কিন্তু অনেক বসে থাকতেন। Good morning guys everyone, welcome to travel with Asadul. তো আশা করি সবাই ভালো আছেন, আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে যে একটা নতুন পর্ব নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি সেটি হলো অমর নায়ক সালমান শাহ ভাবনা মেন্টাল হসপিটাল। মানে সালমান শাহ পাগল হয়ে যায়, সেখানে শাবনূর গিয়ে নার্স থাকে, ওনাকে সুস্থ করেন। তো সেই দোখলা গ্রামে আমরা চলে যাবো আজ। তো আমরা আছি এখন মধুপুর বিএডিসি খামারে। তো আমার সাথে আজকের ব্লগে আছে সিজার।
হাই।
তো ওর জন্য সবাই দোয়া করবেন। তো চলুন শুরু করা যাক আজকের ব্লগ ভিডিও। দর্শক বন্ধুরা, এখন যে বর্তমানে যে জায়গাটায় আমি দাঁড়াই আছি এখানেই কিন্তু সেই অমর নায়ক সালমান শাহর যে মেন্টাল হয়ে যায়, শাবনূর মেন্টাল হসপিটাল নিয়ে আসে, এই সে ভাবনা মেন্টাল হসপিটাল ক্লিনিক। তো এটার ভিতরে দেখেন, মানে প্রিয় মানুষটি নেই, রয়ে গেছে তার স্মৃতিময় গাথা সেই আগের এই মেন্টাল ক্লিনিক গুলো। তো চলুন ভিতরে ঘুরে ঘুরে দেখাই আপনাদেরকে। তো সর্বপ্রথমে আমি যে জিনিসটা দেখাবো সেটা হলো, আপনারা এই যে দেখতে পাচ্ছেন, এই যে এই সেই কিন্তু ভাবনা মেন্টাল হসপিটাল, ওই যে ওখানে একটু পিছনেই ছিল আপনার ব্যানার ছিল, তো সেই ব্যানারটা এখন নাই, যেহেতু এটা আগের কথা। আর পুরো চারপাশটা আপনাদেরকে আমি দেখাই। এই যে এই আশপাশে কিন্তু সালমান শাহ শাবনূর দাঁড়িয়েছিল, এই সেই ভাবনা মেন্টাল হসপিটাল, এই যে এটাই কিন্তু তারা দেখিয়েছিল এই মুভিটা, আনন্দ অশ্রুর মুভিটা। এটার ভিতরেই কিন্তু তারা এই সিনারি গুলো দেখাইছে।
এই, এটা কি দেওয়ানগঞ্জ? হ্যাঁ, দেওয়ানগঞ্জ। না, এটা দেওয়ানগঞ্জ নয়।
তো চারপাশে দেখেন, আপনাদেরকে আমি দেখাই, এখানে কিছু প্রাকৃতিক জায়গা রয়েছে। এটা মানে আসলে নক করা, এটা আমাদের পারমিশন নিয়ে আসতে হয়েছে। এই যে এখানেও কিন্তু সালমান শাহ শাবনূর এখানে অনেক বসেছিল। এই যে জায়গাগুলো দেখেন, মানে আসলে এক কথা কি জানেন, মানুষটা না থাকলে কি হবে, তার প্রত্যেকটা স্মৃতি এগুলোই এখনো রয়ে গেছে। তার এক নজর দেখার জন্য সেই স্মৃতিময় জায়গাগুলো দূর দূরান্ত জেলা থেকে চলে আসে তার দর্শনার্থী প্রেমীরা। আরো কিছু কিছু জিনিস দেখে আপনাদেরকে। মানে এটা একটা খোলামেলা, আর যেগুলো ধান জমি চাষ করে, আবাদ করে। আর এটা আপনারা কিভাবে আসবেন, এটা মধুপুর আহ ভাওয়াল জাতীয় উদ্যানের ভিতরে কিন্তু পড়েছে এক অংশ।
মানে দর্শক কি বলবো, মানে এই জায়গাগুলো আসলে দেখলে মানে মনে হয় সেই অমর নায়কের কথা সালমান শাহ। আপনারা দেখতেই পাচ্ছেন মানে এখানে কিন্তু অগণিত শুট হয়েছে। ভাবনা মেন্টাল ক্লিনিক হসপিটাল, শাবনূর নার্স থাকে, তো ওনাকে ট্রিটমেন্ট করায় যে এখানে কিন্তু তাকে ভর্তি করা হয়। আর আরেকটা বিষয় হলো, এখানে যদি আপনারা আসেন তাহলে অবশ্যই পারমিশন নেবেন। আর বাউল জাতীয় উদ্যানের টিকিট প্রাইস দশ টাকা করে। এটা মধুপুর থেকে দোখলায় আসবেন, মধুপুর থেকে দোখলা গ্রাম। তো এখানেই কিন্তু এইটা ভাবনা মেন্টাল হসপিটালটি পড়েছে। তো এটা অবশ্যই পারমিশন নেবেন, কর্তৃপক্ষ আছে তাদের কাছ থেকে। মানে বিয়ার্স, এখন যে আমি যে ঘরটির সামনে দাঁড়িয়ে আছি এই সেই ভাবনা মেন্টাল হসপিটাল। মানে আসলে প্রিয় নায়ক নেই, কিন্তু ওনার রয়ে গেছে সেই স্মৃতিগুলো এখনো দর্শকদেরকে কাঁদায় হাজারো দর্শক। এটাই সেই ভাবনা মেন্টাল হসপিটাল। ওই যে বলে না যে এটা কি দেওয়ানগঞ্জ, এটা কি দেওয়ানগঞ্জ, আমি দেওয়ানগঞ্জ যাবো, মানে এই ঘরের সামনে কিন্তু এই শুটটা নেওয়া হয়। তো আপনাদেরকে আমি আরো কিছু ইনফরমেশন দেবো, কিন্তু স্মৃতিগুলো রয়েছে স্মৃতির গাথায়। এই সেই ভাবনা মেন্টাল হসপিটাল, আপনারা আসলে এটা অবশ্যই ভিজিট করে যাবেন এই বাড়িগুলো, সেই স্মৃতিময় কাঙ্ক্ষিত এই আনন্দ অশ্রু মুভির মেন্টাল হসপিটালের যে সালমান শাহ পাগল হয়ে যায়, এখান থেকে কিন্তু সেই শুটটা নেওয়া হয়। এই ছবিটি পরিচালনা করেন শিবলি সাদিক। একই আগস্ট উনিশশো সাতানব্বই সালে এই মুভিটি রিলিজ হয়, জন প্রচুর জনপ্রিয়তা পায়। আর এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে বসার যে জায়গাগুলো, এখানেও কিন্তু সালমান শাহ শাবনূর শুটিং এর সময় কিন্তু অনেক বসে থাকতেন, আমরা এসে জানতে পারলাম কর্তৃপক্ষের কাছে। তো এই দেখেন কালার টালার উঠে মানে একদম ডিসকালার হয়ে গেছে সেই বসার মুহূর্তগুলো। আর আপনাদেরকে আমি আরো কিছু কিছু ইনফরমেশন দিচ্ছি, আপনারা অবশ্যই মানে আসলে কি বলবো দর্শক, মানে খুব ভালো লাগে সেই স্মৃতিগাথা সেই এগুলো। আর আমার আরো কয়েকটা ব্লগ আছে সালমান শাহ শাবনূরের এফডিসিতে, আরো কিছু কিছু ব্লগ আপনারা এই আমার ইউটিউব চ্যানেলটি ভিজিট করবেন, তাহলে পেয়ে যাবেন। ভিউয়ার্স, এটা বাবলা মেন্টাল হসপিটালের এটার মানে পিছনে রয়েছে সেই লাভ করার চিহ্নটা। যদিও এখানে গেটে তালা, আমাদের মানে পারমিশন নিতে হচ্ছে অনেক, আপনারা দেখতে পাচ্ছেন। তো এটার ভিতরে কিন্তু লাভ করার চিহ্ন, যেখানে বসে শুটিং করেছিল সালমান শাহ শাবনূর। ভিউয়ার্স, এই সেই লাভ চিহ্ন, মানে এখানে হাজারো প্রেমী সালমান শাহের যে যে ভক্তগুলো এখানে কিন্তু আসে, তারা এখানে বসে থাকে। আর এটা মানে এখানেও কিন্তু শুট হয়েছে, মানে শাবনূর একটু পাগলামি করে সালমান শাহের সাথে দোলা নামে, তো এখানে কিন্তু এই অনেকগুলো শুট নেওয়া হয়েছে এখান থেকে। এই সেই লাভ চিহ্ন, হাজারো প্রেমীদের হৃদয়ের স্পন্দন রয়েছে এখানে। আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাই।
বেশ, আরেকটা বিষয় হলো কি, এই যে দেখতে পাচ্ছেন এই যে ছাতা সিস্টেম, তো এখানে অবশ্য কিন্তু অনেক রেস্ট নিতেন সালমান শাহ শাবনূর। আর এখানে মানে প্রিয় একটা কাঙ্ক্ষিত একটি জায়গা, যেখানে চলে আসেন বিভিন্ন জেলা থেকে হাজার হাজার দর্শক। এই সেই লাভ চিহ্ন আনন্দ অশ্রু মুভি শুটিং এ দেখানো হয়েছিল।